রে সর্দারনী,
হ্যাঁ, কি হয়েছে বল।
জীবনে তো তোর এখানে আসলাম অনেকবার রে, জীবনে কয়েকবার আসলাম।
হুম। আরে হাত নামে কথা বল। আমি এলাম সর্দারনি, তুই আমার গায়ে হাত দিতেছিস কিসের জন্য
আরে শোন, সেটাই তো আমি তোকে বলতেছি, আমি সপ্তাহে 2 দিন হলে তো তোর এখানে আসি।
বল। দিদি একটু ভালো করে বল। তুই 2 দিন হলে আসো, সিগারেট নাই তোর কাছে? সিগারেট ধরা।
না, সিগারেট নিয়ে আসতে মনে নাই রে। শোন, 2 দিন হলেও তো সপ্তাহে আসি এখানে।
হুম।
যেদিনে আসি এই শরীরের দেশ, এই শরীরের দেশ, এ পমপম এত বড় দেশ, এত বড় দেশ, এতটুক দেশ।
এত কথা কস লেগে?
আচ্ছা শোন,
আর শোন, আমি তরে বলি, এত বড় দে, এত বড়, তুই যেরকম সাইজের চাস, তুই চাস এবে ডাবের মতো, তোরা ডাবের মতো তুই আবার কত সময় চাস আমার পেয়ারাগুলোর মতো, আমার পেয়ারাগুলোর মতোই দি। ব্যাপার বুঝলাম না। এই জায়গায় তুই বলতেছিস যে এটা দা ওটা, বুঝলাম না। তুই টাকার পরিমাণ যেরকম তোকে ওইভাবেই তো দিতে হবে, তাই না?
তুই আমার মনের কথাটা শোন আগে।
তোর এখানে তো আমরা ই করতে আসি নাই, তোমার সাথে আমি নাটক করতে আসি, তোমার মনের কথা শুনবো। আমার কথা হচ্ছে তুই যেরকম টাকা দিবি ওরকম মাল পাবি।
আচ্ছা তুই যত টাকা চাস আমি দেবো, কিন্তু আমার কথাটা শোন।
কি?
আমার অনেক দিনের খাস,
হুম।
এ যাবৎ তোর এখানে এসে অনেক শরীর লগে সময় দিলাম, অনেক শরীর লগে কড়াকড়ি করলাম, থাকলাম, তাই না? আমার অনেক দিনের খাস ইচ্ছা আমি তোর সাথে একদিন থাকবো, এটা আমার মনের খুব ইচ্ছা।
আমার আজকে তো মানে সব বুকিং, আজকে আর খালি নাই, আজকে তুমি থাকতে পারবা না, আজকে চলে যাও, আজকে কোনো রুম খালি নাই।
না বুকিং আমি অন্যটার কাছে যাব না তো।
তাহলে এই শোন, তার একটা কথা বলি, শোন শোন একটা কথা বলি, আমার রেট শুনলে তুই পারবি না, ঠিক আছে?
আমি এতদিন এই সাইজ এই সাইজ এই সাইজ সব করলাম, আজকে তোরে করবো রে।
আর আমি শুনছি তোর মেশিনটা বেশি সুবিধাজনক না, মানে একটু দেওয়ানোর আগেই মনে কর তোর মেশিনের কাম অবস্থা শেষ। এইসব দুর্বল মেশিন এই মনে কর যে সর্দানির কাছে চলবো।
আচ্ছা তুই আইসাই দেখ আমার কাছে আমার মেশিন দুর্বল না 9 mm বুলেটের মতো দ্রুত গতিতে চলে না কেমন চলেছে, গেলে তো বুঝবি।
আচ্ছা, এত কথা পেঁচাস না, টাকা কত আনছস?
তুই কয় টাকা নিলে খুশি হবি সেটা বল। তুই কি মনে করতেছিস আমি লঙ্গি পইরা আইছি দেখা আমি টাকা নিয়ে আই নাই?
আচ্ছা দে, 3000 দে।
3000 হইলে তো রইব।
হ্যাঁ, 3000 হইলে হইব, দে।
চল তোরে 3000 না, তোরে 3500 দিব আমি, 500 বেশি করে দিব।
আর আয় চুপ, একটা এত কথা বলিস না, আমি একটা কথা বলি শোন। আমার সাথে যে করবি, ঠিক আছে, এটা কিন্তু বাইরে কারো কিন্তু আমি কিন্তু কারোর সাথে কাজ করি না। এখন আজকে আমার বিপদে পড়ে করার লাগতেছে, সব মনে কর যে আমার বুক হয়ে গেছে গা। তুই এমন টাইমে আসছোস, আমার একটা মনে কর যে মেয়ে খালি নাই, সব বুক।
তবে একটা শর্ত, তোরা আরো 500 টাকা বেশি দিব, আমি 4000 টাকা দিব তোকে। একটা শর্ত কি জানিস?
হুম। কি?
আমার মন মতো, আমার ইচ্ছা মতো উল্টায়া পাল্টায়া চিতায়া চোয়া যেমনে মন চায় এমনি করবো।
এই শোন, তোর একটা কথা, চুপ চুপ, তোর একটা কথা বলি শোন। এগুলা উল্টা পাল্টা ডগি সিস্টেম, তোর মনে কর যে কি জনি সিংরা করে কি করে না করে, এগুলা শিখাইয়া কিন্তু আমি সর্দারনি হয়েছি, ঠিক আছে? ওগুলো স্টাইল আমাকে শিখাইস না, ওগুলো স্টাইল শিখা। তুই কাজ করতে আইসস, কাজ কর।
কলা খাবি তো? কলা খাবি?
কলা খাবো কেন?
কলা খাবি? আরো 500 বাড়ায় দিলাম তোরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কলা খাবো, তারপরে আরো কিছু খাবো কিছুক্ষণ পর। তুই কাজ করতে আইসস না, কাজ কর,
হ্যাঁ অবশ্যই, চল কাজ করে নে।
এইখানে কাজ শুরু কর। সর।
আরেকটা কথা,
কি?
আমি কিন্তু আজকে তোর উপরে উঠবো না, তুই আমার উপরে উঠবি, ঠিক আছে?
কি বলতেছ সেসব?
হ্যাঁ, তুই আমার উপরে উঠে আজকে করবি।
আমার লড়তে নিতে পারবি না তো। আমি উপরে উঠলে শোন একটা কথা বলি, এর আগে মনে কর যে ওই যে নজরুল দেখতেছ নস, নজরুল, হ্যাঁ লুচ্চা নজরুল, ও আইছিল বুঝছস, ও আমারে কইছে যে আমার উপর থেকে করতে, উপর থেকে করতে কইছে।
আরে হ্যাঁ বল লুচ্চা।
তখন আমি কি কইছি জানোস? আমি কইছি যদি না পারো, কয় যদি না পারি মনে কর যে আর জীবনে কোনো মায়ের কাছে যাবো না। উপর উঠা টানা 2 ঘন্টা করছি, করার পরে নজরুল মনে কর যে আর পারতাছে না, ঠিক আছে? নজরুল কিন্তু এর লেগে আর কোনো শরীর কাছে যায় না। এখন কি খেয়ের কাছে যায় জানোস? হের কাছে যায়।
আচ্ছা হোক, শোন, সব কথা শেষ, এক কথা শোন।
কে?
আমি যদি তোর মানে তুই আমার উপরে যে উঠবি, আমি তোকে ঠিকভাবে যদি সময় না দিতে পারি, আমি আজকে থেকে কথা দিলাম জীবনে আর তোর এই পতিতালয়ে আমি আসবো না আর না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর এত গল্প করা লাগবে না, তুই কাজ শুরু কর, তুই শুয়ে পড়, ওইদিক ঘুরা।
সরট আরে এইদিকে শুই।
এত শোয়া শোয়া করতাছস, একটা কথা কই, একটা কথা কই শোন, আমার মনে হয় ওই যে 12টার দিকে একটা কাস্টমার হওয়ার কথা, কাস্টমার মানে আয় পড়ছে, তোর লগে আমার আর কাজ হইব না, তুই এখন যা, তুই পড়াবি, আমার কাস্টমার আইবো, এই সিঙ্গাপুর থেকে কাস্টমার, যা।
আরে আমার চেয়ে তোর কাস্টমার বেশি টাকা দিব।
আরে যাস না কে, যা তুই যা, যা। কাস্টমার আইছে উপরে।